মাদারীপুর জেলা ও দায়রা জজ আদালত প্রাঙ্গণে হত্যা মামলার বাদী মোহাম্মদ রাকিব মুন্সিকে মারধর ও প্রাণনাশের হুমকির অভিযোগ উঠেছে আসামি পক্ষের লোকজনের বিরুদ্ধে। সোমবার 10 মার্চ দুপুর 2:30টার দিকে এ ঘটনা ঘটে। বিস্তারিত থাকছে রাকিবুল হাসানের প্রতিবেদনে। আহত রাকিব মুন্সি জানান, প্রায় 9 মাস আগে হেলাল মুন্সি প্রেমের প্রলোভন ও ভয় দেখিয়ে তার ছোট বোন আখি আক্তারকে বিয়ে করেন। এরপর 12 ফেব্রুয়ারি সন্ধ্যায় পরিকল্পিতভাবে তাকে হত্যা করে দ্রুতগতির ট্রেনের সামনে ফেলে দেওয়া হয় বলে অভিযোগ করেন তিনি। এ ঘটনায় রাজবাড়ী রেলওয়ে থানায় মামলা দায়ের করেন রাকিব। সোমবার মামলার ধার্য তারিখে আদালতে হাজির হয়ে বের হওয়ার সময় জজ কোর্টের গেটে আসামি পক্ষের লোকজন তাকে এলোপাথাড়ি কিল ঘুষি এবং লাথি মেরে রক্তাক্ত করে ফেলে বলে জানান রাকিব। আশপাশের লোকজন এগিয়ে আসায় তিনি প্রাণে বেঁচে যান। হামলাকারীরা তাকে মামলা তুলে না নিলে প্রাণনাশের হুমকিও দেন। রাকিব অভিযোগ করে বলেন, মামলার তিনজন আসামির মধ্যে মাত্র একজনকে গ্রেফতার করেছে পুলিশ। অন্য আসামিরা প্রভাবশালী হওয়ায় তিনি ও তার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছেন। এ ঘটনায় তিনি মাদারীপুর সদর থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।